হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকে ঐতিহ্যবাহী গাবতলীর পশুর হাট। আপনারা জানেন আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বিশ্ববিখ্যাত বলেন বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা গরু। কোথায় থেকে আসছে, কি অবস্থা, কি খাওয়াইতেছে বিস্তারিত জানার চেষ্টা করব। এখন আমরা গোপন সূত্রে খবর পাইলাম এই গরুটির নাকি নাম দেওয়া হয়েছে। এই যে আমার পাশে আপনারা দেখতেই পাচ্ছেন বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো আছি।
জি ভাই ভালো আছেন। তা আপনারা ভাই কোথায় থেকে আসছিলেন?
সাতক্ষীরা জেলার থেকে।
সাতক্ষীরা।
জি, সাতক্ষীরা সদর থানা, আলিপুর ইউনিয়ন বাড়ি, 4 নম্বর ওয়ার্ডের ভিতরে বাড়ি।
সাতক্ষীরা সদরেই না থানা পর্যায়ে? ওই আল্লাহ, একদম পারে পুরো ডিটেইলস।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনাদের এই যে গরুটা নিয়ে আসছেন একটু বিস্তারিত বলবেন, মানে এটা কি নাম টাম কি দিছেন?
জি, আচ্ছা বলেন। হ্যাঁ আমরা দিয়েছি, জায়েদ খান দিয়ে নাম দিয়েছি।
বলেন তো কি না? জায়েদ খান।
জি হ্যাঁ, জায়েদ খান দিয়েছি।
বলেন কি জায়েদ খান দিলেন কি কারণে?
জায়েদ খানের আমি অত্যন্ত ভালোবাসি, তাই জায়েদ খানের দিয়েছি। জায়েদ খানের মতন বোর্ডে ফেকা জায়েদ খানের সব দিক দিয়ে, তাই জায়েদ খানের মতন নাম দিয়েছি।
মানে জায়েদ খানকে খুব ভালোবাসেন, মানে একদম লাভার জায়েদ খান, লাভার জায়েদ খান, এই কারণে আপনি গরুর নামটা দিছেন ভালোবেসে জায়েদ খান।
খুব ভালোবাসি। হ্যাঁ জি, বাবা জায়েদ খান, গরুর নামও জায়েদ খান দিয়েছি, জায়েদ খান।
তো ভাই এটাকে আপনি কি কি খাবান, মানে এখন কি খাবান বা আগে কি খাওয়াইছেন?
এর বাড়ি খাওয়াইছি, আর আমরা হচ্ছে গিয়ে খাল কেটে খাওয়াইছি। আচ্ছা আপনার খোল খাওয়াইছি, সোয়াবিন খোল, ভুসি, এইসব।
মানে দিনে কয় টাকা খরচ হইতো?
তিনি 600 থেকে 700 টাকা,
600 থেকে 700 টাকা। তো অনেক খরচ করছে।
6 থেকে। হ্যাঁ, আর অনেক তো কোনো হিসাব নেই, না ওর কোনো হিসাব নেই।
আনুমানিক কিরকম খরচ হয়েছে হিসাব নাই, মানে মেলা খরচ হয়েছে। আপনি এমনি কি করেন?
আমি কৃষকের কাজ করি।
কৃষকের কাজ করেন, পাশাপাশি মানে গরুর পরিচর্যা, মানে কয়টা গরু দেখাশোনা করেন না ওই একটাই?
হ্যাঁ হ্যাঁ, পরিচয় একটাই গরু, এবার একটাই, গতবার নিয়ে এসেছিলাম দুটো।
তা আপনি কৃষি কাজ করে এত সময় পান নাকি বাড়িতে লোকজন আছে?
হ্যাঁ ও হ্যাঁ, সবাই বাড়িওয়ালা আছে, হ্যাঁ ভাবিরা আছে, আপনার ভাবির আছে,
ও ভাবিরা আছে? আল্লাহ, ভাবি, ও ভাবি কয়জন কি একজন নাকি?
ভাবি বর্তমানে এখন একজন আছে
একজন না, অনেকের তো আবার এক্সট্রা থাকে ভাই,
না, আমার অত টাকা হিবারে
একজনই যথেষ্ট না।
একজনই যথেষ্ট।
এটার দামটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছি ভাই 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা। তা আপনার নামটা জানো কি ভাই?
হ্যাঁ, আমার নাম রবিউল ইসলাম।
মানে 9 লক্ষ টাকা দাম চাচ্ছেন, মানে কত হইলে ছাড়বেন হয়তো একটা?
এখন এটা আনুমানিক হচ্ছে কাস্টমারের সাথে যেটা যেটা বলবে সে তারই পরে নির্ভর, কাস্টমারের সাথে।
আপনি জায়েদ খান নাম রাখছেন কি কারণে? মানে গরু কি দেখতে জায়েদ খানের মতন লম্বা ডিগবাজি দেয়?
সব বিগবাজি দেয়।
জায়েদ খান তো ফাইটিং করে, একদম হিরো, ওয়াল্লাহ একদম সব ড্যান্স নাচ অস্থির অস্থির।
হ্যাঁ, তাও আমার গরু দিতে পারে, সব পারে। হ্যাঁ হ্যাঁ, সবই পারে। যদি দেখতে চান তাও দেখাই দেবো। যদি দর্শক দেখাতে এখানে অন্তত এই হাটের ভিতরে 10,000 10 কোটি দর্শক আছে, সব সামনে দেখাই দিতে পারবো, 10 কোটি দর্শকের সামনে।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন জায়েদ খান আমাদের বাংলাদেশের নায়ক, আপনারা চেনেন সবাই, অত্যন্ত পরিচিত একটি মুখ। জায়েদ খানের ড্যান্সিং বা নাচ যেরকম গরু সেরকম করতে পারে, বাইয়ে ভালোবেসে নাম রাখছে জায়েদ খান। আর এরই মাঝে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট মিনি দর্শক, মিনি দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার কিন্তু এরই মাঝে কিন্তু গরুর গলায় কিন্তু মালা দেওয়া হয়েছে।
হ্যাঁ, মালা দিয়েছি।
তো এখন আজকে কি কি খাওয়াইছেন?
আজকে এখানে এসে তো গরু খাচ্ছে না তেমন, এখানে খাচ্ছি।
গরু কি মানে টেনশনে পড়ছে, মানে কোথায় যাবে?
হ্যাঁ, টেনশনে পড়ছে, কোথায় যাবে?
এই গরুটা যে আপনি বিক্রি করে দিবেন, আপনার টেনশন হবে না, মানে চিন্তা ভাবনা হবে না?
আমার তো চিন্তা ভাবনা দেখে যে আমার যদি একটা মেয়ে যদি একটা 20 থেকে 22 বছর বয়স হয়, তারপরে আমার তো পরে ঘরে দিলি, তারপরে আর মায়া থাকে না।
মানে একটু টেনশন তো থাকবেই,
হ্যাঁ, এ তো দেখে কোরবানি যদি ওরা দানের জন্য চলে যাবে সে।
টেনশন থাকবে, পাশাপাশি এতে দুইটা টাকা আসবে।
হ্যাঁ, এইটু বেশি আল্লাহ যদি ভালো করে তারপরে ছোট পালেই আগামীতে আবার আসবে এই হাটে। এই গাবতলি মনোয়ার হোসেন ডিপজলের হাটে আবার আসবে ইনশাল্লাহ।
জি জি জি। তো ভিউয়ার্স আপনারা আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু গাবতলীর ঐতিহাসিক গাবতলীর গরুহাট। এবার কিন্তু আপনারা জানেন অভিনেতা ডিপজল ভাই, তো ডিপজল ভাইয়ের এবারের গাবতলী গরুর হাট। ডিপজল কিন্তু আমার আপনাদের সবার কিন্তু পরিচিত একটি নাম ডিপজল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন জায়েদ খান। আর আপনারা যদি গরুটি কিনতে চান গাবতলী গরুর হাটে সরাসরি চলে আসতে পারবেন মাত্র 9 লক্ষ টাকা। আর এরই মাঝে যদি অনলাইনে বা মোবাইলে যোগাযোগ করতে চান, ভাই আপনার মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার 0177 55 199 00।
0177 55 199 00।
জি, আমার নাম রবিউল ইসলাম।
আপনার নামটা কি যেন বলছিলেন? রবিউল ইসলাম। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রবিউল ইসলাম ভাইয়ের জায়েদ খান নামের সেই বিখ্যাত গরুটি। যারা ভিউয়ার্স যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।